গতকাল ওয়াংখেড়ে স্টেডিয়ামে স্বাগতিক মুম্বাই ইন্ডিয়ান্স আর দিল্লি ক্যাপিটালসের এই অঘোষিত কোয়ার্টার ফাইনাল ম্যাচটায়, মানে যে পার্টিকুলার ম্যাচটার উপর ডিপেন্ড করছিল এই আইপিএলের মানে প্লে অফের জন্য যে চতুর্থ স্পটটা বাকি ছিল, ওই পার্টিকুলার স্পটটা কোন টিম দখল করবে। তো সেই ম্যাচে কিন্তু দিল্লি ক্যাপিটালস মানে প্রথম ইনিংসে মানে স্বাগতিক মুম্বাই ইন্ডিয়ান্সের চোখে চোখ রেখে বেশিরভাগ সময়টা পর্যন্ত লড়াই করলেও তারপরে দিন শেষে কিন্তু বেশ একটা বড় মার্জিনে কিন্তু মুম্বাইয়ের কাছে দিল্লি ম্যাচটা হেরে গেল। তো ঠিক কোন কোন কারণে বা কোন কোন জায়গায় দিল্লি ভালো শুরু করেও ম্যাচের রাশটা তারা নিজেদের পকেটে শেষ পর্যন্ত ধরে রাখতে পারল না, চলুন সেগুলো নিয়ে আজকের এই ভিডিও অ্যানালিসিস করা যাক। তো দিল্লির হারের কারণ হিসেবে প্রথমেই আমি যে পয়েন্টটা তুলে ধরতে চাই সেটা হচ্ছে মুম্বাই ইন্ডিয়ান্সের ইনিংসের ওই ফোর্থ উইকেটের পার্টনারশিপ, যেখানে মুম্বাই প্রথম 7 ওভারের মধ্যেই মাত্র 58 রানের ভেতরে তিনটা উইকেট খুইয়ে ফেলেছিল। একটা ব্যাটিং বিপর্যয় হওয়ার বেশ ভালো মতো আশঙ্কা তৈরি হয়েছিল, কিন্তু সেই জায়গায় ফোর্থ উইকেটে ওই তিলক ভার্মা আর ক্রিজে আগে থেকে সেট হয়ে যাওয়া সূর্যকুমার যাদব যে 55 রানের পার্টনারশিপটা গড়ে তুললেন, ওই পার্টনারশিপটার উপর ভর করে ম্যাচে যেমন আবার ভালোভাবে মুম্বাই ইন্ডিয়ান্স কামব্যাক করে, আর তেমনি মানে ওই ব্যাটিং বিপর্যয়টা ইনিশিয়ালি তো রুখেই ছিল, আর মুম্বাই যে একটা বড় স্কোর তুলতে পারে সেই প্ল্যাটফর্মটাও কিন্তু ওই জুটিটাই সেট করে দিয়েছিল বলে আমি মনে করি। তো এই 55 রানের জুটিটা কিন্তু ডেফিনেটলি দিল্লিকে ম্যাচ থেকে অনেকটাই ছিটকে দিয়েছিল বলতে পারেন। আর এরপর আবার মাত্র 10 রানের মধ্যে যখন তিলক ভার্মা আর হার্দিক পান্ডিয়া এই দুই গুরুত্বপূর্ণ ব্যাটারকে যখন খুইয়ে ফেলো ওই জায়গায় মুম্বাই ইন্ডিয়ান্স, তখন আবার তাদের স্কোরটা হয়ে গেছিলো 5 উইকেটে 123। তখন আর কিন্তু খুব বেশি ওভারও বাকি ছিল না, মাত্র 3.5 ওভারের খেলাই বাকি ছিল। তখন মনে হচ্ছিল যে মুম্বাইয়ের স্কোরটা খুব বেশি হলে মেরে কেটে 150 থেকে 160-এর মধ্যেই হয়তো আটকে যাবে, কিন্তু এই জায়গায় আমাদের সবাইকে চমকে দিয়ে ওই ক্রিজে আগে থেকে সেট হয়ে যাওয়া সূর্যকুমার যাদব তিনি তখনও ক্রিজে ছিলেন, আর এরপর নতুন ব্যাটিং করতে আসা নামান ধীর, এই দুজন মাত্র 21 বলে 57 রানের যে এক্সপ্লোসিভ পার্টনারশিপটা গড়ে তুললেন ওই ষষ্ঠ উইকেটে, এই পার্টনারশিপটার উপর ভর করেই কিন্তু ওই মুম্বাইয়ের স্কোরটা যেখানে মনে হচ্ছিল 160-এর ভেতরে আটকে যাবে, সেইখান থেকে তারা তাদের মানে এক্সপেক্টেড স্কোরের থেকে বাড়তি 20 থেকে যে আরও 25টা রান যোগ করে তাদের স্কোরটাকে নিয়ে চলে গেলেন 180-তে। তো ডেফিনেটলি আপনার এই 21 বলে 57 রানের বিধ্বংসী পার্টনারশিপটাকেও এই ম্যাচে দিল্লির হারের অন্যতম বড় কারণ হিসেবে তুলে ধরতেই হবে। কিংবা আপনি বলতে পারেন এই যে 21 বলে 57 রানের পার্টনারশিপটার ভেতরে প্রথম 9 বলে তাদের জুটিতে উঠেছিল মাত্র 9 রানই, কিন্তু সব হিসাব নিকাশ তারা বদলে দিয়েছিল লাস্ট 2 ওভারে, যেখানে 18 ওভারেও মুম্বাই স্কোরটা ছিল 5 উইকেটে 132, সেখানে ওই 19 নাম্বার আর 20 নাম্বার ওভার, এই দুই ওভারে দুই পেস বোলারকে এই দুই ব্যাটার মিলে পিটিয়ে 48টা রান যে তুলে ফেলেছিল, এইটাই কিন্তু দিন শেষে এই ম্যাচে দুই দলের ভেতরে অনেকটা ফারাক গড়ে দিয়েছিল। তো লাস্ট 2 ওভারে এই সূর্যকুমার যাদব আর নামান ধীরের এই বিধ্বংসী ব্যাটিংটাকেও আপনি কিন্তু এই ম্যাচে দিল্লির হারের অন্যতম কারণ হিসেবে তুলে ধরতেই পারেন। এরপর আপনি বলতে পারেন মানে সব ব্যাটাররাই যখন একদিক থেকে আর কি মানে নিজেদের উইকেটগুলো খুইয়ে দিয়ে আসছিল, ওই জায়গায় সূর্যকুমার যাদব তিনি কিন্তু উইকেটের এক পাশ আগলে রেখে যেমন হোল্ডিং রোলও প্লে করেছেন, আবার দায়িত্বশীল কিছু শটও খেলেছেন, আবার এক্সপ্লোসিভ হয়ে মানে দিল্লির বোলারদের উপর দিয়ে জাস্ট মানে রোলার কোস্টারও চালিয়ে দিয়েছিলেন। তো ওই জায়গায় সব মিলিয়ে তিনি মাত্র 43 বলে 73 রানের যে অপরাজিত ইনিংসটা ডেলিভার করলেন, এই ইনিংসটাকেও কিন্তু আপনি ডেফিনেটলি এই ম্যাচে দিল্লির হারের অন্যতম কারণ হিসেবে তুলে ধরতেই পারেন।
আর এরপর এই 181 রানের লক্ষ্যমাত্রা নিয়ে খেলতে নেমে যখন ওই জায়গায় দিল্লি ক্যাপিটালস মাত্র 27 রানের ভেতরেই তিন তিনটা উইকেট খুইয়ে ফেললো, তাদের দুই ওপেনার ওই KL Rahul, Faf du Plessis আর এরপর তিনে ব্যাটিং করতে আসা ওই অভিষেক পোড়েল। এই তিন বিধ্বংসী ব্যাটারকে যখন মাত্র 27 রানের মধ্যেই 5 ওভারের মধ্যেই যখন কোনো একটা টিম হারিয়ে ফেলবে, তো এটাই তো ডেফিনেটলি এই এত বড় রানের লক্ষ্যমাত্রা চেস করতে নেমে একটা টিম শুরুতেই ধাক্কা খাবে, আর যে ধাক্কাটা পরবর্তীতে তাদের মিডিল অর্ডার কিংবা লোয়ার মিডিল অর্ডার একেবারেই সামাল দিতে পারেনি। তো এই 27 রানের মধ্যে 3 উইকেট খুঁয়ে ফেলাটাকেও আমি মনে করি দিল্লি এই ম্যাচ হারের অন্যতম একটা কারণ। আর এরপর আমায় বলতে হবে ওই ফোর্থ উইকেটে ওই ভিপরাজ নিগম আর সামির রিজভির মধ্যে যে একটা 28 রানের পার্টনারশিপ গড়ে উঠেছিল, এই পার্টনারশিপটার উপর ভর করে দিল্লি আবারও একটু ম্যাচে আস্তে আস্তে কামব্যাক করছিল। কিন্তু তখন ওই জায়গায় মিচেল স্যান্টনার তিনি বল করতে এসে যে ওই কট অ্যান্ড বলে ফিরিয়ে দেন এই ভিপরাজ নিগমকে, যিনি 20 রান করে বেশ ভালো ছন্দ পেয়ে গেছিলেন। তো ওইখানে কিন্তু দিল্লি ক্যাপিটালস ম্যাচ থেকে আবার কিছুটা পিছিয়ে যায় বা আবারও কিছুটা ধাক্কা খেয়ে যায় বলতে পারেন। আর এরপর আমায় বলতে হবে ওই জসপ্রীত বুমরাকে দশম ওভারে অ্যাটাকে এনে ত্রিস্টান স্টাবসকে তিনি যখন আর কি প্যাভিলিয়নে ফেরত পাঠান, যে ত্রিস্টান স্টাবস কিন্তু এই মরশুমের বেশিরভাগ ম্যাচেই দিল্লি ক্যাপিটালসকে ওই মিডিল অর্ডারে এসে প্রবলভাবে সাপোর্ট দিয়েছিলেন, প্রায় প্রত্যেক ম্যাচেই বলতে গেলে তিনি কিছু না কিছু কন্ট্রিবিউট করেছিলেন। তো এই ত্রিস্টান স্টাবসকে যখন আর কি ওই মাত্র 2 রানেই প্যাভিলিয়নে ফিরিয়ে দেন জসপ্রীত বুমরা একটা চমৎকার অফ কাটার বা একটা চেঞ্জ অফ পেসের ডেলিভারিতে, তো ওইখানে যখন দিল্লির স্কোরটা হয়ে গেল 5 উইকেটে 65 মাত্র 10 ওভারের মধ্যেই, ওই যে তারা ম্যাচ জয়ের যে শেষ আশাটুকু করছিল মানে এই ত্রিস্টান স্টাবসের হাত ধরে, সেটাও কিন্তু বলতে গেলে পুরোপুরি ধূলিসাৎ হয়ে গেল। আর এরপর ষষ্ঠ উইকেটে ওই আশুতোষ শর্মা আর সামির রিজভির মধ্যে একটা 38 রানের পার্টনারশিপ তারা গড়ে তুলেছিলেন। ইভেন এই পার্টনারশিপটার উপর ভর করে দিল্লি কিন্তু ম্যাচ জয়ের স্বপ্নও দেখাতে শুরু করে দিয়েছিল তাদের সমর্থকদের। বেশ প্রবল একটা কঠিন জায়গা থেকে তারা কিন্তু ম্যাচটা আস্তে আস্তে বেরো করছিল। লাস্ট 6 ওভারে বোধ হয় তাদের জয়ের জন্য ওই 77 বা 78 রানের মতো প্রয়োজন ছিল। মানে আর 2টা 3টা ওভার যদি ভালো করে এই দুই ব্যাটার কাটিয়ে দিতে পারতো তাহলে কিন্তু মানে ম্যাচ জয়ের একটা প্রবল মানে চান্স ক্রিয়েট করতেই পারতো। কিন্তু ওই জায়গায় 15 নম্বর ওভারে মিচেল স্যান্টনারকে আবার অ্যাটাকে ফিরিয়ে যখন আনলেন হার্দিক পান্ডিয়া, তিনি এসেই এই দুই সেট ব্যাটারের উইকেট একই ওভারে তুলে নিলেন। তো মিচেল স্যান্টনার ওভারঅল যে বোলিংটা করেছেন এদিন 4 ওভারে তিনি মাত্র 11 রান খরচ করে 3-3টা গুরুত্বপূর্ণ উইকেট তুলেছেন। আর তার থেকেও বড় কথা, তিনি মানে দিল্লি ক্যাপিটালস যে দুইটা বড় পার্টনারশিপ গড়ে তুলেছিল সেই দুইটা পার্টনারশিপই তিনি ভাঙন ধরিয়েছেন। তো ডেফিনেটলি মিচেল স্যান্টনারের ওভারঅল বোলিং এফোর্টটাকেও আর বা পার্টিকুলারলি আমাকে ওই মানে দিল্লি ক্যাপিটালসের ইনিংসের ওই 15 নম্বর ওভারটা, যে 15 নম্বর ওভারে মানে দুইটা উইকেট তুলে দিল্লির ম্যাচ জয়ের যে শেষ আশাটুকু বা মানে স্বপ্নটুকু তারা দেখছিল সেটা পুরোপুরি যখন মিচেল স্যান্টনার ধূলিসাৎ করে দিলেন, তো ডেফিনেটলি ওইখানেই দিল্লির জয়ের আশা সমস্ত আর কি শেষ হয়ে যায়। আমার মনে হয় এই পার্টিকুলার কয়েকটা রিজনের জন্যই দিল্লি ক্যাপিটালস ম্যাচে বেশ তারা ভালোভাবে শুরু করা সত্ত্বেও, ওই মুম্বাই ইন্ডিয়ান্সের ইনিংসের বেশিরভাগ সময় তারা আধিপত্য দেখানো সত্ত্বেও দিন শেষে কিন্তু মানে একটা বড় রানের ডিফারেন্সেই এই স্বাগতিক মুম্বাইয়ের কাছে হেরে তারা এই চলতি আইপিএলে প্লে অফে খেলার স্বপ্নটা পুরোপুরি নষ্ট করে ফেললো। একমত হবেন আমার এই পয়েন্টগুলোর সাথে, নাকি আপনারা মনে করেন দিল্লি ক্যাপিটালসের এই পার্টিকুলার ম্যাচে হারের পিছনে আরও অন্য কোনো রিজন ছিল? কমেন্ট করে আপনার মতামতটা জানাতে পারেন।